তাই শেষ মালাখানা তোমার কণ্ঠে আমি পরিয়ে দিয়ে আমি তোমার বধূরূপে পরিণত হতে চাই। এসো বন্ধু।
মালা দেওয়ার আগে সোনাবানের কথা কিছু ভেবেছো?
হ্যাঁ হ্যাঁ ভেবেছি।
কি দেখেছো?
সে একটা কলঙ্কিনী, সে যায়নি।
মিথ্যে কথা, সে কলঙ্কিনী নয়।
স্বার্থের লোভে জমিদার শিবনাথ ঠাকুরের কাছে সেই দেহটাকে বিক্রি করে দিয়েছে।
সেলিম, তুমি বিশ্বাস করো, এ সম্পূর্ণ মিথ্যে কথা। আমি শিবনাথ ঠাকুর ভুলের বসে আমি ভুল সোনাবানকে অপহরণ করেছিলাম সত্যি, কিন্তু যখন ভুল ভাঙল তখন তাকে আমি মা বলে সম্বোধনা করে এখন থেকে সে আমার মা, আমি তার সন্তান।
শিবনাথ মশাই, আমি বিশ্বাস করি না আপনার কথা। আপনি একটা শয়তান, তাই আপনার শাস্তি হবে একমাত্র মৃত্যু। আজ যখন আপনাকে আমি হাতে নাতে পেয়েছি, এই তরবারি দিয়ে আমি তোমাকে জীবনের লীলা শেষ করে দেব, কারণ তুমি একটি বেঈমান।
মারে।
শান্ত হও সেলিম, ওই শিবনাথ বাবুর কথা সম্পূর্ণই সত্য। আর যে সোনাবানকে তুমি ভুল বুঝেছ, সে সোনাবান আমার এই দুঃখ কন্যা নয়, সেই নবাব সেকান্দর সাহেবের কন্যা।
সোনাবান নবাব কন্যা,
হ্যাঁ সেলিম।
হে বাবা, আমি যে হলাম তার পিতা, আমি নবাব সেকান্দর শাহ।
আপনি তাহলে নবাব সেকান্দার শাহ?
হে বাবা,
জাহাপনা, জাহাপনা, জাহাপনা,
আর দেরি করলে চলবে না সেলিম। ওই রাজার লোকেরা আমার একমাত্র মেয়ে শ্রাবণকে ধরে নিয়ে গিয়েছে, তাদেরকে উদ্ধার করে বেঈমানের প্রতিশোধ নিতে হবে।
সোনাবানকে ধরে নিয়ে গেছে? না না সর্দার, আমি বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ শোনো,
যদি এই কথা সত্যি হয়, আমি এক্ষুনি উল্কার বেগে ছুটে যাব আবার সোনাবানকে উদ্ধার করতে। এবার এবার আমার হাত থেকে কেউ রক্ষা পাবে না।
তাই
তাই চলে এসো বাবা, আর এক মুহূর্ত বিলম্ব না করে তোমরা সবাই আমার সাথে চলে এসো।
তাই চলো বাবা,
তাই চলুন জাহাপনা,
তাই চলো।
তাই চলো।
তাই চলুন, তাই চলুন।
আমার
Hello hello.
আমি মালা দিয়ে ভুল করেছি, যাক তবু আমিও দাঁড়িয়ে থাকবো না, আমি ছুটে যাব ওই সেলিমের বগলে। সেলিম,
গর্বিতা, এখন এখন আমি দেখে নেব তোমার কত দর্প। হোসেন খা, ওই বন্দিকে এখানে নিয়ে এসো।
এই তো এনেছি আলমপাড়া।
সোনাবান, সেদিন সেদিন তুমি আমার চোখের সামনে খুব বিরক্ত দেখিয়েছিলে, কিন্তু কিন্তু আজ তোমাকে দিব, আমি আজ দিব তোমাকে পাল্টা জবাব।
এই সোনাবান করে না বেঈমান, আমি তোর সকল আঘাত মাথা পেতে নেব। বল বল কি শাস্তি তুমি আমাকে দিবে?
অজির পুত্রকে ভালোবাসার অপরাধে তোমার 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 শাস্তি হবে একমাত্র মৃত্যুদণ্ড।
মৃত্যুদণ্ড?
তবে এখন নয়, এখন এখন তোমাকে চাবুকের পর চাবুক মেরে আর আগামীকাল তোমাকে দেওয়া হবে হত্যার আদেশ। হোসেন, চালাও চাবুক।
আলমপানা, তাই করছি আলম।
যুদ্ধ যুদ্ধ যুদ্ধ, চারিদিকে যুদ্ধ, যুদ্ধ যুদ্ধ, চারিদিকে যুদ্ধ।
একই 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 হোসেন, তবে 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 কি তবে কি তবে কি শত্রুর দল প্রাসাদ আক্রমণ করছে হোসেন?
আমারও তো তাই মনে হচ্ছে আলমপানা।
ঠিক আছে, চালাও চাবুক আর আগুনের অস্ত্র।
তাই চালাচ্ছি। তবে কি তুই আমাকে হত্যা করতেছিস? তবে তবে আয় বেকুব।
হ্যালো হ্যালো হ্যালো, হত্যাই তোর একমাত্র শাস্তি শয়তান, তোকে আমি। হ্যালো, চলো সোনামান, ওই সেলিমকে যে সাহায্য করতে হবে।
তাই চলো কালু ভাই, তাই চলো, তাই চলো।
চলো চলো সোনামান চলো।
শয়তান দৌলত খা পালিয়ে গেল।
এখনো সময় আছে, বন্দিত্ব স্বীকার করে নে।
আমার দেহে এক বিন্দু রক্ত থাকতে আমি কখনো বন্দিত্ব স্বীকার করব না।
না,
এ কি করলে ফুলকি?
সেলিম,
তুমি এ সময় এখানে কেন এলে ফুলকি?
আমি এসেছিলাম তোমাকে বাঁচাতে।
হ্যালো,
আমার যা হবার হয়ে গেছে বন্ধু, আমি এই কাজে জয় হয়েছি। আমার কোনো আর দুঃখ নেই,
ফুলকি
হ্যালো,
আমি চলে যাচ্ছি বন্ধু।
চলে যাবেন।
তুমি সবাইকে নিয়ে সুখে থাকো, তুমি সবাইকে নিয়ে সুখে থাকো।
ফুলকি, ফুলকি।
একে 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 আমার সৈন্যগণ সবাই পরাজিত। এবার আমার হাত থেকে কে তোকে রক্ষা করবে?
বেশ, আমিও দেখতে চাই, আমি দেখতে চাই তোমার কত শক্তি। এবার তাহলে এসো।
এবার কে তোকে আমার হাত থেকে রক্ষা করবে?
কে তুই?
তোর একমাত্র দুশ্মন জঙ্গল খান। আমি তোকে একমাত্র হত্যা করতে আমি উল্কার বেগে ছুটে এসেছি।
পিতাকে তুই হত্যা করলি শয়তান, ওরে শয়তান, আমি তোকে কিছুতেই বাঁচতে দেব না।
তুমি আমাকে ঠিকই করেছো মা। ওই প্রভুর সাথে যে আমি বেঈমানি করেছি, এটাই আমার উপযুক্ত পাওনা। আমি যে আর সহ্য করতে পারছি না। আমার যে উপযুক্ত শাস্তি হয়েছে।
বাবুজি, বাবুজি আমাকে ফেলে চলে গিয়েছ। আপনি এসেছেন,
আমি কি না এসে থাকতে পারি রে মা? তুই যে আমার হারানো সন্তান।
আমি হারানো সন্তান,
হেরে হেরে বেটি, আমি হচ্ছি তোর জন্মদাতা পিতা।
আমার পিতা, আমি তো বিশ্বাস করতে পারছি না।
হ্যাঁ, আমি বাদশাহ সেকান্দার।
আমার পিতা।
সহ্য করতে পারছি না রে বেটি। ওই সেকান্দার শাহ ঠিকই বলেছে,
বাবুজি, বাবুজি,
ইনি যে তোর একমাত্র জন্মদাতা পিতা রে বেটি।
ও বাবুজি, বাবুজি, তুমি কি বলছো বাবুজি?
হ্যাঁ রে বেটি, আমি সত্যি কথাই বলছি।
আর আর তুমি কে?
আমি যে একমাত্র আশ্রয়দাতা পিতা।
আব্বাজান, আব্বাজান,
হায় রে হায়
আব্বাজান, আব্বাজান,
হায় রে মা, আজ থেকে আমি তোকে ওই সেলিমের হাতে তুলে দেব।
সোনার বাংলা।
আও সেলিম, আজ থেকে তোমার চেষ্টাটি আমরা সকল কিছুই ফিরে পেয়েছি রে বাবা। আমি যে বৃদ্ধ হয়েছি, আমি এই রাজকার্য পরিচালনা করতে পারবো না। তাই তো তোমার সাথে আমি রাজ্যভার তুলে দিয়ে তুমি তুমি হবে এই রাজ্যের রাজা, আর এই সোনাবান হবে তোমার রানী।